আনুষ্ঠানিকভাবে আমাদের ইউনিয়ন ভিত্তিক মিছিলের মাধ্যমে এই প্রচার কার্যক্রম শুরু হবে এবং আগামীকাল আমরা ইনশাআল্লাহ ফুলবাড়িয়া ডিগ্রি কলেজ মাঠে আমরা সমাবেশ এবং সেখান থেকে প্রচার মিছিলের, ফুলবাড়িয়ার যেটা প্রচার মিছিল হবে সেটা আমরা শুরু করব ইনশাআল্লাহ। আমরা আশা করব যে প্রশাসন সকল প্রার্থীর ক্ষেত্রে একই নীতি অনুসরণ করবে। আমরা আচরণবিধি মেনে চলার প্রতিজ্ঞা ব্যক্ত করছি। স্বাভাবিকভাবেই ফুলবাড়িয়া শান্ত পরিবেশ। আমরা আশা করব সকল প্রার্থীর পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে এই পরিবেশটাকে তারা শান্ত রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর পাশাপাশি সংবাদকর্মী হিসেবে আমি আশা করব আপনারা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করবেন এবং দল নিরপেক্ষ হিসেবে পেশাদারিত্ব বজায় রেখে আপনাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান করছি। ৭১-এর যারা শহীদ হয়েছেন, ২৪-এ যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি বাংলাদেশের ইতিহাসে আমি বলবো যে ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটেছে, একটি দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ যারা এই দেশে মন্ত্রিত্ব করেছে সততার সাথে, সেই দুইজন মন্ত্রী সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই সব সোনার টুকরা নেতৃবৃন্দকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।